গরু কয়টা আপনার?
এই যে এই পাইপটা দিয়ে গ্যাস সরবরাহ।
এটা অটোক্লেভ মেশিন, জীবাণু মুক্ত করার জন্য আর কি।
সম্মানিত সুধী, আর অল্প কিছুক্ষণের মধ্যে মধ্যে আমাদের সম্মানিত সভাপতি mashrum
ওই মাদার কালচারটা এটার ভিতর তৈরি হয়। আমি সুগন্ধ বলে
betila-mitora union পরিষদ, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জকে এবারে।
মানুষ এ ধরনের বিভিন্ন খাবার এই বিষয়টাতে খেয়ে যেন তারা এটা হেবিচুয়াল।
লক্ষ টাকায় সব কিছু মিলে সেখানে তিনি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একান্ন হাজার টাকা এই বছর লাভ করেছেন। তো এটা আসলে অনেক চাহিদা রয়েছে, অনেক দামি একটা সবজি, এর অনেক পুষ্টি গুণাগুণ, যা আপনারা যারা সচেতন ব্যক্তি তারা।
হলো প্রচার এবং প্রসার। সেই প্রচার এবং প্রসারের জন্য আজকের এই মাঠ দিবস। আজকের এই মাঠ দিবসে প্রধান।
কৃষক আমার ভাই বোনেরা আছে, তাদের সহ আমি উপস্থিত সকলকে ধন্যবাদ দিয়ে দু একটি কথাই আমি শুধু বলবো, যারা এই মাশরুম চাষের সাথে সম্পৃক্ত আছেন সরকারি কর্মকর্তাবৃন্দ, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, যারা মাশরুম চাষ করতে চায় আমার ইউনিয়নে এবং এলাকায় অন্যান্য ইউনিয়নে, তাদেরকে আপনারা যথাযথ সহযোগিতার হাত।
কিছু করার জন্য মাশরুম চাষে আগ্রহী হই। এরপরে আমি সাভারে কৃষি মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে দারিদ্র দূরীকরণ ও পুষ্টি উন্নয়ন হ্রাস প্রকল্পের আওতায় ট্রেনিং গ্রহণ করি। এরপর সরকারি সহযোগিতার মাধ্যমে মাশরুম চাষ শুরু করি। তো মাশরুম এমন একটা জিনিস যেটার মধ্যে কোনো কীটনাশক, সার এগুলা ব্যবহার করা হয় না, যে কারণে মানব মানুষের উন্নয়নের জন্য মানুষ ভালো কিছু খাবে পাবে এই আশায় মাশরুম চাষ শুরু করি। এবং যারা মাশরুম নতুন করে চাষ করে বিক্রি করতে পারে না, তাদের কাছ থেকে দেখা গেছে মাশরুম নিয়ে আমি এই মাশরুমটা স্বপ্ন সুপার শপ, বিভিন্ন শহরে কিছু দোকান আছে, চপের দোকান আছে, অথবা
আপনি এই যে সাটুরিয়ার একজন আছে যে সে বলছে সে সেল করতে পারছে না।
জি যারা সেল করতে পারছে না তারা আমার কাছে বিক্রি করবে।
আপনার সাথে
এরকম আমার দুই তিনজন উদ্যোক্তা আছেন যারা প্রতিদিনই কম বেশি মাশরুম আমাকে সকালে দিয়ে যায়। আমি আমার এই নেটওয়ার্কিং এর মাধ্যমে আমি এটা বিক্রি করে দিই।
আসসালামু আলাইকুম।
উনি লাভবান হইয়া এই ঘরটা।